আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service bd পক্ষ থেকে আমি কবির। তার পাশাপাশি অনেকদিন পরে একটা ভালো একটা প্রোডাক্ট পেলাম Godox ব্র্যান্ডের। আপনার Godox ব্র্যান্ডের এলইডি লাইট, সবথেকে কম প্রাইসে বেস্ট একটা এলইডি লাইট। আসলে এই এলইডি লাইটটার দামটা এত কম, আসলে ভাববার অনেক বিষয়। এটা হলো এলইডি লাইটটা মডেল হচ্ছে L E D P two six zero C, L E D P two six zero C. এই এল এলইডি লাইটটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তার পাশাপাশি এটা প্রাইস সম্বন্ধে হলে আমি আপনাদেরকে একটু ধারণা দেবো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে লাইটটা আনবক্সিং করে দেখাবো সেই এলইডি লাইটটার model P two six zero C, Godox ব্র্যান্ডের সবথেকে বেস্ট এবং মোটামুটি ভালো না, অনেক ভালো একটা এলইডি লাইট। আপনারা এই এলইডি লাইটটা সরাসরি পাওয়ার পাওয়ারে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে নাইন সেভেন্টি বড় ব্যাটারি, সনি ব্র্যান্ডের নাইন সেভেন্টি বড় ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আপনারা এই এলইডি লাইটটা যদি আনবক্সিং করেন তাহলে আপনারা প্রথমে যে জিনিসটা দেখতে পাবেন সেটা হচ্ছেন একটা ছোট্ট একটা কার্টুন। সেই কার্টুনের ভিতর আপনি কিছু অ্যাক্সেসরিজ পাবেন। অ্যাক্সেসরিজের ভিতর প্রথম সাইডটা যদি দেখতে হয় সেক্ষেত্রে প্রথমে দেখতে পাবেন একটা ক্লাম। তার পাশাপাশি দেখাই আমি আপনাদেরকে সুন্দর একটা স্টিলের ক্লাম, অর্থাৎ হাতে দেখতে পাচ্ছেন একটা ক্লাম। হ্যাঁ, ক্লামটা হচ্ছে কেন হলো আপনার এটা স্টিলের ক্লাম, এটা আপনার লক করতে হয়, এটা লক করে আপনি স্ট্যান্ডে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি একটা পাচ্ছেন রিমোট, এই রিমোটের মাধ্যমে এটা পুরোটাই নিয়ন্ত্রণ করতে পারেন। আপনার আর্ম প্লাস হোয়াইট কালার পুরোটাই আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। তার পাশাপাশি একটা পাওয়ার অ্যাডাপ্টার আছে, এটার সাথে পাচ্ছেন, দেখুন। আর এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো আপনার হচ্ছে গেন এটা আনবক্সিং করে দেখাই বন্ধুরা এলইডি লাইটটা। ওয়াও, এই এলইডি লাইটটা অনেক বড়, বেশ আপনার হচ্ছে গেন এক ফিট বাই এক ফিট, বেশ বড় এলইডি লাইট। এবং এটার ভিতর আপনার হচ্ছে গেন এটা অনেক ওয়াট, দুইশো আপনার হচ্ছে গেন এলইডি লাইট। পাশাপাশি এখানে দেখা যাচ্ছে আপনার আপনার আলো বাড়ানো কমানোর সুইচ, পাশাপাশি এলইডি লাইটটা খুবই ভালো একটা এলইডি লাইট। এখানটাতে আপনারা চাইলে দেখতে পাচ্ছেন এখানে পয়েন্টগুলো দেওয়া আছে, দুইটা লাইট ব্যাটারি সহ লাগাতে পারবেন। কিভাবে আপনারা একটা ক্লাম লাগাবেন দেখুন, এখানে একটা সুইচ আছে, সুইচটা লক করলে এটা আপনার লক হয়ে গেল। ওয়াও, অনেক সুন্দর। আর পাশাপাশি এই এলইডিটা আমি আপনাদেরকে পাওয়ার লাগিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন পাওয়ার লক অন করার পরে অন অফ সুইচ, তার পাশাপাশি এইখানটাতে অন অফ সুইচ করা অন করার পরে দেখুন এলইডি লাইটটা জ্বলে জ্বললো। এবং এটার হলো আপনার বিভিন্ন দুইটা কালার পাবেন, আর্ম এবং রেড এবং হোয়াইট। এবং পাশাপাশি এখানে আপনার হলো এলইডির উপর দেওয়া আছে কত পার্সেন্টেজ এবং কি পরিমাণ আপনার আলো লাগবে, এখানে প্রতিটা মেজারমেন্ট করতে পারবেন এবং আলো বাড়াতে পারবেন, কমাতে পারবেন। খুবই ভালো একটা এলইডি লাইট। এবং এটা আপনার তিনশো ওয়ার্ডে চালাবেন না পাঁচশো ওয়ার্ডে চালাতে পারবেন, সেক্ষেত্রে আপনার এখানে মাউন্ট দেওয়া আছে, সেগুলো করলেই আপনি খুব সহজে এলইডি লাইটটা চালাতে পারবেন। এবং যারা ভিডিওগ্রাফি কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট এলইডি লাইট বলা যাবে। এবং এবং সুইচগুলো অন অফ করতে পারবেন। খুবই এক্সক্লুসিভ এবং খুবই ভালো একটা এলইডি লাইট আমি মনে করি। কারণ হচ্ছে কেন, এই এলইডি লাইটটা আপনি চাইলে আপনি দুইটা নাইন সেভেন্টি ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এবং আমি আপনাদেরকে দেখাই ব্যাটারি সাইজটা। এটার ভিতরে আপনার নাইন সেভেন্টি বড় ব্যাটারি দুইটা ইউজ করতে পারবেন, চাইলে একটা ইউজ করতে পারবেন। এবং এই এলইডি লাইটটা খুবই ভালো একটা এলইডি লাইট। এলইডি লাইটটা খুবই ভালো এলইডি লাইট বন্ধুরা। এটার মডেলটা আবার আপনাদেরকে বলে P two six zero C L E D light এবং খুবই ভালো। আপনারা চাইলে এই এলইডি লাইটটা আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এসে নিতে পারেন। এবং এটা যারা ভিডিওগ্রাফি কাজ করতে যাচ্ছেন, বড় লাইট খুঁজতেছেন, তাদের জন্য ইনডোর আউটডোরের জন্য বেস্ট একটা এলইডি লাইট।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ ধরে যে এলইডি লাইটটা আনবক্সিং করা দেখলেন, সেই এলইডি লাইটটা আপনার প্রাইসটা মাত্র চলতেছে আশ্চর্য অনেক অনেক কম প্রাইসে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে আপনি পাচ্ছেন একটা এলইডি লাইট, আর তার সাথে পাচ্ছেন একটা অ্যাডাপ্টার। চাইলে আপনারা এই এলইডি লাইটের ভিতরে আপনার নাইন সেভেন্টি ব্যাটারি ব্যবহার করতে পারবেন, হাই পাওয়ারের দুইটা ব্যাটারি ব্যবহার করতে পারবেন। যে কোনো জায়গায় আপনার আউটডোর ইনডোরে সব জায়গায় আপনার এই এলইডি লাইটটা আপনারা ব্যবহার করতে পারবেন বন্ধুরা। আর এই এলইডি লাইটটা সরাসরি আপনারা আমাদের শপ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শপের নাম ডিজিটাল কালেকশন, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। আর চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই লাইটটা আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন এবং দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন, অবশ্যই নিত্য নতুন কোনো ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ এবং ভিডিওগ্রাফি করার জন্য যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো নিয়ে আমি আপনাদের মাঝে নিত্য নতুন প্রোডাক্ট আসলে আপনাদের দেখাবো। তা বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং তার পাশাপাশি বেল বাটনটা চাপ দিয়ে দিবেন। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।